যদি পৃথিবীতে কোথাও স্বর্গ থাকে, তবে তা এখানেই, এখানেই, এখানেই। কাশ্মীর নিয়ে বহু পুরনো ফার্সি কবিতার লাইনগুলো যেন পহেলগাঁওয়ের জন্যই লেখা। হিমালয়ের কোলে লিডার নদীর পাশে সবুজ উপত্যকায় ঘেরা ছোট্ট শহর পেহেলগাঁও। বহু বছর ধরে বলিউড প্রেম কাহিনীর পছন্দের লোকেশন এবং গ্রীষ্মের ছুটিতে পর্যটকদের আশ্রয়স্থল এটি। কিন্তু দু হাজার চব্বিশ সালের বাইশ এপ্রিল এই স্বর্গভূমি হয়ে ওঠে সংবাদ মাধ্যমগুলোর আলোচ্য বিষয়। পেহেলগাঁওয়ের বাইসারান এক সবুজ ঘাসের ঢালু প্রান্তর, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে হাজির হয়েছিলেন বিভিন্ন প্রান্তের পর্যটকরা। সেখানেই এক ভয়ঙ্কর হামলায় উগ্রপন্থীরা সনাতন ধর্মাবলম্বী পুরুষদের আলাদা করে তাদের পরিবারের সামনেই হত্যা করে অন্তত পঁচিশ জনকে। ঘটনার পর জানা যায়, ওই হামলায় আহতদের সাহায্য করতে এগিয়ে যাওয়া syed adil hussain নামের এক স্থানীয় মুসলিম ঘরসোয়ারকেও গুলি করে হত্যা করে উগ্রপন্থীরা। এই ঘটনা পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত জঙ্গিদের উপর সরাসরি আঙ্গুল তোলে ভারত, কিন্তু এর দায় অস্বীকার করে পাকিস্তান। গত ছয় মে থেকে শুরু হওয়া দুই দেশের মধ্যে সীমান্তে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর অবশেষে এক নাজুক যুদ্ধবিরতিতে পৌঁছায় তারা। সবুজ পাহাড়ের পাশেই বহমান লিডার নদী। এই দৃশ্যই জনপ্রিয় করেছে পেহেলগাঁওকে। পেহেলগাঁওয়ের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি জাবেদ বশির বুরজা বলেন, ঘটনাটি ছিল একেবারেই অমানবিক। নিরীহ মানুষের রক্ত ঝরেছে। আমরা পাহাড়ের মানুষ, গরিব হলেও অতিথিদের সেবা করি মন দিয়ে। এখন সেই অতিথিদের হারিয়ে আমরা দিশাহারা। তিনি আরও বলেন, জুন পর্যন্ত আমাদের সব বুকিং ছিল, এখন সব বাতিল, হোটেল ফাঁকা, দোকান বন্ধ, মানুষ অসহায়। কাশ্মীরি হস্তশিল্প ব্যবসায়ী ফায়াজ আহমেদ বলেন, গত তিন বছর খুব ভালো ব্যবসা হয়েছে। প্রতিদিন সকাল এগারোটার মধ্যে তিন হাজারের বেশি গাড়ি আসত পেহেলগাঁওয়ে। আমার দোকানে এত ভিড় হতো যে বাইরে লাইন পড়ত, কিন্তু এখন দোকান খুলে বসে থাকি, কেউ আসে না। তিনজন বিক্রয়কর্মীকে বাদ দিতে বাধ্য হয়েছি। আমাদের জন্য এটা শুধু আর্থিক নয়, মানসিক বিপর্যয়ও। তিনি আরও বলেন, কাশ্মীরে অনেক আন্দোলন হয়েছে, উনিশশো উননব্বই সাল থেকে বিদ্রোহ চলেছে, কিন্তু পর্যটকরা সবসময় নিরাপদ ছিলেন। আমরা নিজেদের জন্য ভয় পেতাম, কিন্তু পর্যটকদের কখনোই টার্গেট করা হয়নি। এবার কেন হঠাৎ করে পর্যটকদের নিশানা করা হলো? কি এমন নিষ্ঠুর হতে পারে? পেহেলগাঁও ঘরসোয়ার ইউনিয়নের সভাপতি আব্দুল ওয়াহিদ ওয়ানি সেদিন প্রথম ঘটনাস্থলে পৌঁছান। তিনি বলেন, আমি পৌঁছেই আহতদের কাঁধে বা কাঠের খাটে করে নামাতে শুরু করি। এক একজনের অবস্থা ভয়ঙ্কর ছিল। আজও চোখ বুজলেই সেই দৃশ্য ভেসে ওঠে, ঘুমাতে পারি না ঠিক মতো।
তিন জুলাই শুরু হওয়া বার্ষিক অমরনাথ যাত্রার জন্য কিছুটা প্রাণ ফিরেছে পেহেলগাঁওয়ে। হাজার হাজার পুণ্যার্থী প্রতিদিন শহরে আসছেন, ফলে ঘরসোয়াররা আবার কাজ পাচ্ছেন। তবে হোটেল মালিক বা ব্যবসায়ীরা বলছেন, তীর্থযাত্রীরা সাধারণত কম খরচ করেন, সস্তা ক্যাম্পে থাকেন আর কেনাকাটাও তেমন করেন না। তাই অর্থনৈতিক ঘাটতি এখনও কাটেনি। অল ইন্ডিয়া ট্যুর অপারেটর্স অ্যাসোসিয়েশনের সভাপতি রবি গোসাইন জানান, জুন মাসে পঁয়তাল্লিশ হাজার পর্যটক কাশ্মীর সফর করেছেন, তাদের চল্লিশ শতাংশ পেহেলগাঁও গেছেন। দিল্লি থেকে আসা পর্যটক হামিদ ও সাবিবা জাফর দম্পতি বলেন, বন্ধুরা নিষেধ করেছিল, কিন্তু আমরা এসেছি। এখানে এসে শুধু ভয় না, শান্তি আর সৌন্দর্যও পেয়েছি। এমন জায়গা আর কোথায় পাব? রক্তাক্ত অতীতের পর পেহেলগাঁওয়ের মানুষ আবারও নতুন করে স্বপ্ন দেখছেন। হয়তো একদিন আবার সেই পুরনো পেহেলগাঁও ফিরে আসবে, যেখানে প্রতিদিন হাজার মানুষের হাসি আনন্দ প্রতিধ্বনি হতো হিমালয়ের বুক জুড়ে।